নমস্কার। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের আজ প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে আমি বাংলার বাঘ তথা আশুতোষ মুখোপাধ্যায়ের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করছি স্বরচিত কবিতার মাধ্যমে। আজি বঙ্গবাঘ তব প্রয়াণ দিবসে জানাই শ্রদ্ধা, বিরামহীন কর্মী তুমি, নেই ধন্যবাদ জানানোর ভাষা। 1864-তে কলকাতায় ভবানীপুরে তব জন্ম হয়। তব মাতা জগত্তারিণী দেবী, পিতা গঙ্গা প্রসাদ মুখোপাধ্যায়। পিতা ছিলেন তখনকার দিনের এক চিকিৎসক খ্যাতনামা। মাতৃশিক্ষা নামে এক পুস্তক, সেটি তব পিতারই ছিল রচনা। প্র্যাকটিস অফ মেডিসিন যেটির রচয়িতা পিতা গঙ্গা প্রসাদ, তিনি আবার রচয়িতা বাল্মীকি রামায়ণের গদ্যে অনুবাদ। সেই বংশের সন্তান তুমি 15 বছরে এন্ট্রান্স পরীক্ষায় হলে দ্বিতীয়, 17 বছরে এফএ পরীক্ষাতে আবার তোমারই স্থান হল তৃতীয়। 20 বছরে বিএ পরীক্ষায় তখনকার দিনে হয়েছিলে প্রথম। 23 বছরে আইন পরীক্ষাতেও তুমি হয়েছিলে সেই প্রথম। তার সাথে উপাধি তব পিএইচডি, ডিআরএস, ডিএল আদি সরস্বতী এবং স্যার উপাধি, ওসি, এসআই এবং আরও তথা শাস্ত্র বাচস্পতি। 25 বছরে হও তুমি তদানীন্তনকালে হাইকোর্টের বিচারপতি। 41 বছরে আবার হয়েছিলে ওই কোর্টেরই প্রধান বিচারপতি। 26 বছরে হও তুমি বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম সেনেটের সদস্য। 43তম বছরে আবার হও সেই কলকাতা বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য। 51 বছর পর্যন্ত ছিল তোমার সগর্বে ওই পদে স্থিতি। ব্রিটিশ আমলেও মর্যাদা দিলে তথা বাংলা ভাষার গতি। স্নাতকোত্তর ও আইন পড়ানো হয় কেবলমাত্র তোমারই ব্যবস্থায়। দেশের বিভিন্ন স্থানে হল স্থাপিত মহাবিদ্যালয় তোমারই প্রচেষ্টায়।
60 বছরে তুমি বাংলার বাঘ হয়েও ত্যাগ করলে শেষ নিঃশ্বাস। আজকের দিনে নিবেদন করি তোমাতে বিনম্র প্রণতি ও শ্রদ্ধা। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।